আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটি সাইট নিয়ে আসলাম, যেই সাইটটাতে অ্যাকাউন্ট করা মাত্র ফ্রিতে তিরিশ টাকা বোনাস পাবেন এবং এখান থেকে প্রতিদিন ফ্রিতে আপনার হচ্ছে তিরিশ টাকা করে ইনকাম হবে। আর যদি আপনি ফ্রিতে ইনকাম করতে চান এই সাইট থেকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি এ টু জেড সব কিছু দেখাই দিচ্ছি এখানে কিভাবে আপনি ইনকাম করবেন এবং সেই টাকাটা আপনি উইথড্র করে আপনার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে তুলে নেবেন। তো এইখানে এক প্রথমে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন, সেখানে দেখতে পাবেন সাইট লিঙ্কটা দেওয়া আছে। লিঙ্কের উপরে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা আপনার দিবেন, জিরো সহ সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে কিছু কোড দেখতে পাচ্ছেন, কোডটা এখানে বসাই দিবেন। তারপর এখানে ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ করুন, এটার উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাবেন আপনার হচ্ছে তিরিশ টাকা বোনাস থাকবে। যদি এখানে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর তারপর একটু ওয়েট করবেন, এখানে লোড নেবে। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা প্ল্যান কিন্তু তারা অ্যাক্টিভ করে দিয়েছে, উপার্জন হচ্ছে। এখানে প্রতিদিন দেখতে পাচ্ছেন দৈনিক রিটার্ন তিরিশ টাকা, আপনার প্রতিদিন তিরিশ টাকা করে ইনকাম হবে। আজকের ইনকাম কিন্তু তিরিশ টাকা, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দিয়ে দিয়েছে। আবার কালকে এই সময় তিরিশ টাকা দেবে, পরের দিন এই সময় তিরিশ টাকা দিকে দেবে। এইভাবে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আপনি তিরিশ টাকা করে পেতেই থাকবেন, ঠিক আছে। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন আমি একটা তিনশো টাকার একটা প্যাকেজ কিনছি, এখানে রিচার্জ করছি, যার জন্য আমার ইনকাম হবে দৈনিক একশো ছাব্বিশ টাকা। তো কেউ যদি রিচার্জ করতে চান তাহলে এখানে রিচার্জ করবেন না, আপনারা সবাই ফ্রিতে ইনকাম করবেন। আমি এখানে রিচার্জ করছি কারণ আমি এক থেকে দুই দিনের মধ্যে আমার তিনশো টাকা আমি এখান থেকে তুলতে পারবো। তো এখানে সবাই ফ্রিতে ইনকাম করবেন। আমি তারপরেও দেখাই দিচ্ছি এখানে কিভাবে রিচার্জ করে ইনকাম করবেন এবং কিভাবে উইথড্র করবেন। রিচার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কিনুন অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখন কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি অর্ডার রাখুন, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে লোড নেবে। তারপর যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাবেন সেটা বিকাশ নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপর কি করবেন, এখানে পেমেন্ট চ্যানেল, এটাতে হচ্ছে বিকাশ অথবা নগদ সিলেক্ট করে নেবেন। আমি বিকাশ দিলাম। এখন কি করতে হবে, পেমেন্টে যান, এটাতে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন করবেন কি, এখানে তাদের নাম্বারটা আছে, এই নাম্বারটা এখান থেকে চাপ দিয়ে কপি করে নিতে হবে। তো কপি করে নেওয়ার পর সেন্ড মানি করতে হবে। এখন চলে যাবেন আপনি আপনার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর এখানে হচ্ছে আপনি সেন্ড মানি আছে, এই যে সেন্ড মানিতে ক্লিক করে দেবেন।
সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পর যে নাম্বারটা কপি করে আনলেন নাম্বারটা এখানে বসাই দিয়ে তারপর পরবর্তীতে গিয়ে এখানে তিনশো টাকা বসাই দিবেন। দেওয়ার পর এখানে বিকাশ পাসওয়ার্ডটা দিবেন। বিকাশ পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সেন্ড মানি করতে ট্যাপ করতে ধরে রাখুন, এটাতে চাপ দেবেন, তাহলে কিন্তু সেন্ড মানিটি সাকসেসফুল হয়ে যাবে। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং এখানে যে ট্রানজ্যাকশন আইডি আছে আইডিটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আবার চলে আসবেন সাইটের মধ্যে, এসে এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে আছে দশ সংখ্যার লেনদেন আইডি, এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন পেমেন্ট নিশ্চিত করুন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো সফলভাবে কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে যদি ব্যাক করি তাহলে এখানে একটু ওয়েট করলে এখানে যদি রিফ্রেশ করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আমার টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। অর্ডারে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার তিনশো টাকার যে প্যাকেজটা সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে প্রতিদিন আমার ইনকাম হবে ছিয়ানব্বই টাকা আর ফ্রিতে ইনকাম হবে হচ্ছে তিরিশ টাকা। এই মিলে প্রতিদিন আমার কত ইনকাম হবে দেখাচ্ছি, একশো ছাব্বিশ টাকা কিন্তু প্রতিদিন আমার এখান থেকে ইনকাম হবে। তিনশো টাকা ডিপোজিট করার কারণে এখান থেকে প্রতিদিন একশো ছাব্বিশ টাকা করে ইনকাম হবে। তো এখন এই যে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা কিন্তু আলাদাভাবে বোনাসও দেবে। তো আমার অ্যাকাউন্টে কিন্তু এখন থেকে বারো ঘন্টা পর টাকাটা অ্যাড হবে। তো আমি বারো ঘন্টা পর লাইভ উইথড্র নিয়ে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনি দেখতে পান। তো এখানে উইথড্র প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। উইথড্র প্রসেসটা হচ্ছে এখানে মেনুতে আসবেন, এই যে মেনুতে আসবেন, আসার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ালেট, ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার করুন, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা বসাই দিবেন, যেই নাম্বারে পেমেন্ট নেবেন। যদি নগদে পেমেন্ট নেন নগদ বসাই দিবেন, বিকাশে পেমেন্ট নিলে বিকাশ বসাই দিবেন। দেওয়ার পর এখানে প্রত্যাহারের পরিমাণ লিখুন। এখানে যখন আপনার একশো টাকা ব্যালেন্স হবে প্রতিদিন এখান থেকে কিন্তু আপনার ফ্রিতে তিরিশ টাকা করে ইনকাম হবে। যদি ডিপোজিট করেন তাহলে একশো ছাব্বিশ টাকা করে ইনকাম হবে। প্রত্যাহার করুন, এটার উপরে ক্লিক করে এখানে একশো বসা দিয়ে জমা দিনে ক্লিক করলে আপনার এই নাম্বারে তারা পেমেন্টটা পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা করে দেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখন পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন।